সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। 2024-25 অর্থ বছরে আইসিটি ইন এডুকেশন বিষয়ক ব্লেন্ডেড প্রশিক্ষণের অনলাইন কোর্সে অংশগ্রহণ সংক্রান্ত একটি চিঠি বের হয়েছে। এখানে 25,184 জন শিক্ষকের তালিকা দেওয়া হয়েছে এবং এই প্রশিক্ষণটি দুইভাবে অনুষ্ঠিত হবে। একটা হচ্ছে অনলাইন আর একটা হচ্ছে ফেস টু ফেস, যাকে আমরা ব্লেন্ডেড প্রশিক্ষণ বলে থাকি। দেখুন এখানে কি লেখা আছে যে উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে চতুর্থ প্রাথমিক শিক্ষা উন্নয়ন কর্মসূচি PDP 4 এর আওতায় 2024-25 অর্থ বছর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের জন্য আইসিটি ইন এডুকেশন বিষয়ক প্রশিক্ষণটি ব্লেন্ডেড মোডে অনলাইন ও ফেস টু ফেস আয়োজন করা হয়েছে। উক্ত প্রশিক্ষণের অনলাইন কোর্সটি প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের IPMIS a learning management system অর্থাৎ LMS এর মাধ্যমে পরিচালিত হবে। সফলভাবে অনলাইন কোর্সে উন্নীত শিক্ষকগণ LMS থেকে অটো জেনারেটেড সার্টিফিকেট অর্জন শেষে সংশ্লিষ্ট PTI face to face প্রশিক্ষণ কোর্সে অংশগ্রহণ করতে পারবেন। অর্থাৎ IPMS একটি কোর্স দেওয়া হবে এই আইসিটি ইন এডুকেশনের উপরে। এই অনলাইন কোর্সটা শেষ করে আপনাকে ফেস টু ফেস প্রশিক্ষণ করার জন্য PTI-তে অংশগ্রহণের সুযোগ থাকবে এবং অনলাইন প্রশিক্ষণ কখন থেকে কখন শেষ করতে হবে এ সম্পর্কে নির্দেশনা আছে এই 2 নম্বরে। এমত অবস্থায় আইসিটি ইন এডুকেশন বিষয়ক অনলাইন কোর্সে তালিকাভুক্ত শিক্ষকগণকে কোর্স সংক্রান্ত নির্দেশনা মোতাবেক প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের IPMIS A log in করে আগামী 23 মার্চ 2025 তারিখের মধ্যে কোর্সটি সম্পন্ন করে অনলাইনে সার্টিফিকেট অর্জন করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ আগামী 23 মার্চ 2025-এর মধ্যে অনলাইন সার্টিফিকেট অর্জন করতে হবে এবং এই IPMS থেকে কীভাবে আপনি লগ ইন করবেন এবং কীভাবে কোর্স সম্পন্ন করবেন এই বিষয়ে একটি ভিডিও আমাদের এই চ্যানেলটিতে কিছুদিন পরে আপলোড করা হবে। আশা করি সবাই আমাদের সাথে থাকবেন। এছাড়া দেখুন কোন কোন শিক্ষক এই তালিকায় আছেন, এই যে একটি PDF file, এখানে স্যার ম্যাডামদের নাম আছে আর মোবাইল নাম্বার দেওয়া আছে। আপনি এই ফাইলটি ইচ্ছা করলে আমাদের ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবেন। আমাদের ওয়েবসাইটটি এই ইউটিউব চ্যানেলের পেয়ে যাবেন। আশা করি সবাই ভিডিওটি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।